আজকে একটা অপারেশনের সাথে একটা অপারেশন ফ্রি। আপনারা ফার্স্ট অপারেশন, আমিও ফার্স্ট অপারেশন করব।
কুদ্দুস।
এই নেক্সট। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? ও সরি, ভালো থাকলে আমার কাছে কেন আসছেন? যাই হোক, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। বাবা অবস্থা একদম ভালো না। সলিমুল্লাহ সাহেব কোথায়? তাকে তো দেখতে পারতেছি না।
ও আচ্ছা, সলিমুল্লাহ সাহেব উনি তো আমার দুলাভাই। হয়েছে কি, উনি আজকে একটু অসুস্থ, ওই ডাক্তার কাছে গেছে।
কি? যাক, ওই আজকে তোমার অপারেশন, অপারেশনটা কে করবে?
ও আচ্ছা, আজকে অপারেশন ডেট ছিল আপনার? কোনো সমস্যা নাই, একদম নো টেনশন, অপারেশন সুন্দরভাবে হয়ে যাবে। তবে একটা মজার বিষয় কি জানেন, আপনি একটা সুন্দর দিনে আসছেন আজকের। আজকে একটা অপারেশনের সাথে একটা অপারেশন ফ্রি।
মানে কোনটার সাথে কোনটা ফ্রি?
এই মনে করেন আপনার পায়ে একটা অপারেশন করলেন, সাথে একটা হাড়ের অপারেশন করে রাখলেন, কারণ বয়স যেহেতু হয়েছে স্ট্রোক তো যে কোনো সময় করবেন, করে রাখলেন, হয়ে গেল, সমস্যা কি?
আপনি কি বলেন এসব? আমি হার্টের অপারেশন কেন করাবো? আমার পায়ের সমস্যা, পায়ে অপারেশন করাবো। অত কিছু দরকার নাই, আপনার পায়ে অপারেশনটা করাই দেন তো। এমনিতেই প্রথম অপারেশন, টেনশনে আছে অনেক, আপনি শুধু পায়ে অপারেশনটা করাই দেন আমার।
ও আচ্ছা, আপনার ফার্স্ট অপারেশন? আরে সেম পিঞ্চ, আপনার ফার্স্ট অপারেশন, আমিও ফার্স্ট অপারেশন করব, কোনো ব্যাপারই না, খুব ভালো হবে ব্যাপারটা কিন্তু।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুদ্দুস বাবা একটু আগুইয়া আয়, আমার পা ব্যথা করতেছে বাবা, পা কাঁপে, আগুয়ে যাইতে পারতেছি না বাসায়, একটু বাবা একটু আগুয়ে আয় বাবা, তাড়াতাড়ি আয় বাবা, বাবা একটু তাড়াতাড়ি আসিস বাবা।